বরিশালে অপসো স্যালাইন ফার্মা লিমিটেডের শ্রমিক কর্মচারীদের পাল্টাপাল্টি অবস্থান কর্মসূচিতে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। শ্রমিকদের একটি পক্ষ যারা চাকরিচ্যুত হয়েছেন, তারা চাকরি পুনর্বহালের দাবিতে দীর্ঘ উনিশ দিন যাবৎ অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সামনে সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে আসছেন। অপর একটি পক্ষ যারা বর্তমানে কোম্পানিতে চাকরিরত আছেন, তারা কাজে যোগ দিতে অবস্থান নিয়েছেন। নগরীর বগুড়া রোডে সড়ক অবরোধ করে অপসোনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানির আইভি ফ্লুইড বিভাগের শ্রমিকরা। এ নিয়ে দুপক্ষের মধ্যে বুধবার উনিশ নভেম্বর সকাল থেকে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। আইভি ফ্লুইড বিভাগের শ্রমিকরা জানান, তারা কাজে যোগ দিতে এলে তাদেরকে বাধা দেয়া হয়। অন্যদিকে চাকরিচ্যুত শ্রমিকরা বলেন, চাকরি পুনর্বহাল না করা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। চাকরিচ্যুত কর্মীরা এ সময় ঝাড়ু মিছিল করে। এদিকে সংবাদ সম্মেলনে মালিকপক্ষ জানায়, শ্রম আইন মেনে অপসো স্যালাইন স্টোরি প্যাক বিভাগের চারশো সাতচল্লিশ জন শ্রমিককে অবসান দেওয়া হয়েছে। তাদের মধ্যে পঞ্চাশ ভাগ শ্রমিক পাওনা বুঝে নিয়েছেন। কিন্তু কিছু শ্রমিক ও বহিরাগতরা অন্য বিভাগের শ্রমিকদের কাজে যোগ দিতে বাধা প্রদান করছেন। তারা জানান, এতে করে কোম্পানির উৎপাদন বন্ধ রয়েছে। ডেঙ্গুর বিস্তার বেড়ে যাওয়ায় স্যালাইন উৎপাদন বন্ধ থাকলে সামনে সংকট দেখা দিতে পারে। এদিকে সড়ক অবরোধের কারণে পুরো বগুড়া রোডে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ফলে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা।
যাবত এই কোম্পানিতে চাকরি করেন?
জি,
কতদিন কতদিন?
তেরো বছর আমি কোম্পানি এখানে এমপ্লয়ি। তো মালিক একটা সেক্টর বন্ধ করে দিয়েছে, মালিক তার লসের কারণে প্রজেক্টটা বন্ধ করেছে, একটা সেকশন বন্ধ করেছে। বন্ধ করার কারণে বাকি সেকশনগুলো খোলা। তো যাদের কোম্পানি বিদায় করছে তাদেরকে আইনানুগ যেভাবে যারা পাওনা দাওনা তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, বা এখনো প্রক্রিয়া জিনিসটা প্রক্রিয়াতে আছে। তো সেখানে কোনো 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 আপত্তি নেবার কোনো কোনো ঝামেলা নাই। এখন যে সেক্টরগুলো খোলা আছে সেই সেক্টরগুলো তো আপনার মনে করেন এক তারিখ থেকেই আমরা কর্ম।
জানেন যে আজকে অনেকদিন যাবত আমরা রাস্তায় আছি, সে আমরা এই অফিসের সামনে অবস্থান করছি এবং সুষ্ঠুভাবে সে অবস্থান করছি আমরা। কারো কোনো সমস্যা এতে আমরা সৃষ্টি করি নাই। আমরা আজকে যে দেখছেন আমরা ঝাড়ু হাতে আছি। আজকে আমরা আমাদের চাকরি ফেরতের জন্য আজকে রাস্তায় এসে বসেছি, কিন্তু মালিক পক্ষের কাছ থেকে আমরা এখনো কোনো সাড়া পাই নাই। ওরা যারা আমাদের প্রতিপক্ষ আছে ওরা এতদিন আসে নাই, কিন্তু এই ষোলো দিন পরে ওরা আসছে যে কারখানা খোলার জন্য। কিন্তু আমাদের উচ্ছেদ করে তারা যে কোনো প্রকারেই কারখানায় ঢুকবে, এভাবে তারা বলছে যে যে কোনো প্রকারেই তারা ঢুকবে, কিন্তু আমরা তো সেটা হতে দিতে পারি না। কারণ আমরা এতদিন যে কষ্ট করেছি যে অঙ্গীকার নিয়ে চাকরি রক্ষার ক্ষেত্রে, সেটা আমরা বিফল হতে দিতে পারি না। তাই আজকে আমরা ঝাড়ু হাতে এদের প্রতিরোধ করার জন্য, যে আমরা মেয়েরা হয়তো আমাদের গায়ে শক্তি নেই, তাই আমরা ওদের প্রতিরোধের জন্য এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু সুষ্ঠুভাবেই দাঁড়িয়ে আছি।